শুভ দুপুর বন্ধুরা। চলো আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো যেমন প্রতিদিনের মতো লাঞ্চ থালিটা সাজিয়ে নিচ্ছি। করেছি হচ্ছে গরম ভাত। আজকে ছেলে সামনে রয়েছে, আমাকে শুধু হাসিয়ে যাচ্ছে। তো হাতে করে সাইজ করে দিলাম। প্রচুর গরম, ছাদে গেছিলাম, ভীষণ ঘেমে গেছি। তো যাই হোক আর কি, দেখো কি রান্না করেছি। তো দিয়ে দিলাম হচ্ছে শশা। শশা 4 পিস দিচ্ছি, লম্বা করে কেটেছি, কিন্তু ছেলে খাবে না সবটা। তো আর কেটেছি একটা লেবু, লেবুটা দিয়ে দিলাম কারণ আজকে ডাল করেছি। আর করেছি হচ্ছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, এটা আমার ছেলের ভীষণ প্রিয়। আর করেছি আলু ভাজা। তো দেখো জায়গা হচ্ছে না, বাটিটা একটু নামিয়ে দিই। আর ওদিকে না বসিয়ে এসেছি চাটনি, বুঝলে, গরম গরম চাটনি নামাবো আর খাওয়া হবে। চাটনিটা তখন আর রান্নার সঙ্গে করিনি, পরে গ্যাস পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে চাটনিটা বসিয়েছি। তো যাই হোক চলো ডালটা করেছি, আজ একটু অন্যরকম ডাল করেছি, লাউ ডাঁটাগুলো ছিল সেইটা দিয়ে ডাল করেছি, তো খেতে বেশ ভালো হয়েছে। তো দেখো এই ডাল হয়েছে, মুগ ডাল করেছি লাউ ডাঁটাটা দিয়ে, ভালো হয়েছে খেতে বেশ। চাটনিটা বারবার দেখতে যেতে হচ্ছে, কারণ যদি ধরে যায়, একটু হালকা করেই এসেছি গ্যাসটা, তাও বারবার দেখে আসতে হচ্ছে। তো যাই হোক, বা বরবটি, আলু, পেঁয়াজ, টমেটো, একটু আদা বাটা দিয়ে একটা তরকারি করেছি মাখা মাখা, আর করেছি ডিমের কারি। আর ওদিকে চাটনি আমার হচ্ছে, আমার এসব বাড়তে বাড়তে ওটা রেডি হয়ে যাবে। তো চলো চাটনি নিয়ে চলে এসেছি, এই যে টমেটোর চাটনি আমসত্ত্ব খেজুর দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর হচ্ছে এক গ্লাস জল। এই ছিল আমার দুপুরের লাঞ্চ থালি। কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পরের ভিডিও নিয়ে আসবো আর একদিন। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে খুব এনজয় করো।